ধুলির কোণে দেখালো শুভ লগন, মালা বদল হলো, সাত পাকে বাঁধা সুর।
রাধে রাধে বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো, আমিও ভালো আছি। তো এই সিম্পল housewife jayashree নতুন আরেকটি ব্লগে তোমাদের সকলকে স্বাগত জানাই। প্রতিদিনের ন্যায় আজও সকাল থেকে ব্লগটা শুরু করছি। I hope যে আজকের ব্লগটাও তোমাদের ভালো লাগবে। আর প্রতিদিনের ন্যায় সকালবেলা ঘুম থেকে উঠে হনুমানজিকে আগে একটা দর্শন দিয়ে হনুমানজির কাছে নিজের আর্জিটা জানিয়ে এই যে দিনটা শুরু করেছি। কেননা এই যে মঙ্গলের বছর, তো সেখানে তিনিই হলো মঙ্গলময়ের দেবতা। তাকেই যদি সকালবেলা স্মরণ না করি তাহলে আর কাকে স্মরণ করব। তো অনেকে আছে ইষ্ট দেবতা, যারা যার আছে যেভাবে আছে সে সেইভাবেই স্মরণ করবে। তবে কি জানো তো, হনুমানজি এমন একটা পজিটিভ থিঙ্কিং আনে। অনেকেই বলবে যে হনুমানজির পুজো হয়তো মেয়েরা করতে পারে না, সেটা কিন্তু একদমই ভুল। ভগবান যখন হয়েছে তিনি, তার পুজো করা যাবে না তা কিন্তু একদমই নয়। আর এই যে দেখো, গতকাল রাত্রেবেলা কিন্তু আমি একেবারে রান্নাঘরটাকে নিট অ্যান্ড ক্লিন করে মা লক্ষ্মীর জন্য এক গ্লাস জল রেখেছিলাম। তো প্রতিদিনই দেখো যে আমি জল রাখি, সেই জলটা কিন্তু দুয়ারে দিই। তবে শুধুমাত্র যে ওই জলটা এক গ্লাস দুয়ারে দিই তা কিন্তুই নয়। আমি ওই যে এক গ্লাস জল নিয়েছি সেটা বালতির মধ্যে নিয়েছি, সেই বালতিটা নিয়ে যাচ্ছি আমি এখন ঠাকুর ঘরে। ঠাকুর ঘরেও কিন্তু সেম প্রসেসিংয়ে আমি এক গ্লাস জল রেখে দিয়েছিলাম। আর রান্নাঘরের জলটা দেখলে কিছুটা বালতিতে নিয়েছি আর কিছুটা আমি ওখানে গাছের গোড়ায় দিয়েছি। তো যাই হোক, 50% দিয়েছি আর 50% এই যে বালতিতে নিয়ে এসেছি। এবার ঠাকুর ঘরে যে জলটা রেখে দিয়েছিলাম এখন সেই জলটাই ঢেলে নেব। ঠাকুর ঘরে প্রতিদিন সকালবেলা তুমি যখন পুজো দেবে তারপরে কিন্তু এরকম গ্লাসে একটা জল রেখে দেবে। তোমরা চাইলে এই গ্লাসের জলটা কিন্তু সন্ধ্যাবেলা দরজায়ও দিতে পারো, আবার এই যে সকালবেলাও কিন্তু এই যে বাসি দুয়ারে দিতে পারো। দুয়ারে হলো আমাদের সুখ সমৃদ্ধির চাবিকাঠি। তো দুয়ারটা যদি তুমি ঠিকঠাক রাখতে পারো তাহলে কিন্তু তোমার বাস্তুদোষ কেটে যাবে। আর এদিকে দেখো, আমি কিন্তু উঠান ঝাড় দিয়ে ঘর ঝাড় দিয়ে কিছু ফুলও তুলে নিয়েছিলাম। যেহেতু উঠান ঘর ঝাড় দিয়ে আমি একটু হাতটা ধুয়েছিলাম, তার জন্য আমি বালতিটা রেখে তাই আগে ফুলটা উঠিয়ে নিয়েছি। নয়তো কি হয় বলো তো, পরে গিয়ে যখন বেলা করে ফুলটা তুলি তখন ফুল কিন্তু শুকিয়ে যায়। আর ওদিকে আম গাছতলা থেকে কিছু আম কুড়িয়ে রেখেছিল, তো সে আমগুলো কিন্তু একটাও ভালো নেই।
আর এখানে কিন্তু ওই যে বড় শাশুড়ি মা বসে আছেন, উনি বসে বসে আমার সঙ্গে গল্প করছেন যে বৌমা তোমার শাশুড়ি কবে বাড়ি আসবে। আর এই প্রশ্নের উত্তর কিন্তু প্রতিদিনই দিয়ে থাকি।
আর এই যে সকালবেলা সমস্ত বাসি কাজ সেরে আজকে দেখি মানে নিচ দিয়ে কতবার করে দেখছি যে এই গাছটায় ফুল ফুটেছে, প্লাস এই সাইডে রয়েছে ওই গাছের জবা ফুল গাছটা বেশ কিছুদিন আগে একটা ফুটেছিল, একটা কুড়ি ছিল, সেটাও ফুটেছে। আর বিশেষ করে জানো তো এই পঞ্চজবাগুলো, মানে ব্যাঙ্গালোরের এই পঞ্চজবাগুলো, এইগুলো হচ্ছে তোমার আর বৃষ্টি বর্ষা হলে ওর কুড়িগুলো ঝরে যায়, হতেই চায় না, কতবার করে হয় তারপরে গিয়ে ঝরে যায়। তো এই মানে ফুল ফুটলে যে এখান থেকে মনে হয় 15 দিন আগে একটা ফুটেছে, আর এই যে একটা ফুটলো, আর ওটা সপ্তাহখানেক আগে একটা ফুটেছিল, আর ওই যে ফুটেছে। আর লাল ফুলগুলো যে এত সুন্দর কালার। আর এইদিকে এই যে কুঞ্চিলতা না স্বর্ণলতা, যা হোক যে যা বলে তরুলতা, তো এই গাছের ফুলগুলো যে এত সুন্দর হয়ে রয়েছে পুরো গাছ ভরে, দেখে সত্যি মনটা ভরে যাচ্ছে। আর আজকেও সকাল থেকে প্রচুর পরিমাণে গরম, তো এখনও ব্রাশ করিনি, এই যে হাতে ব্রাশটা নিয়ে এসেছি, ব্রাশ করব, তারপরে চা খাবো। তো চলো আমি একটু ছাদ দিয়ে ঘুরি, ব্রাশটা করি, আর এই যে ছাদের দৃশ্যগুলো অনুভব করি।
ফুল কেন বলো তো আকৃষ্ট করবে না? ফুলের যে সৌন্দর্য, এর মায়ায় যদি কেউ একবার পড়ে যায় তাহলে কিন্তু সে এর থেকে মুখ ফিরিয়ে নিতে পারবে না। আর বাড়িতে যদি তুমি বাস্তু নিয়ে তুমি বলতে চাও তাহলে কিন্তু বাড়িতে সব সময় পজিটিভ এনার্জি আনবে তোমার ফুল গাছ। ফুল গাছ বাড়িতে যদি থাকে তাহলে কিন্তু বাস্তুশাস্ত্র মতে দেখবে বলবে যে হচ্ছে বাড়িতে অনেক পজিটিভ শক্তি বিরাজ করবে, সমস্ত নেগেটিভিটি কেটে যাবে। কেননা এই যে সৌন্দর্য ফুল, এই ফুল কিন্তু ভগবানের পুজোয় লাগে। আর তুমি যদি তোমার ঘরের এই ফুল নিত্য ভগবানের চরণে দাও, সেখানে কিন্তু অনেক সময় বাস্তু মানে দোষ কেটে যায়। আর ওই জন্য ঘরের যে কোনো স্থানে যেখানে রোদ্দুরও পড়ে সেইখানে শুধু যে তোমার ছাদ আছে বলে আমার আজকে ফুল গাছ তা কিন্তু নয়। ফুল গাছের শখ আমার অনেক আগে থেকেই। আগে যখন নিচে আমি ফুল গাছ লাগাতাম তখন কিন্তু বাঁচত না, তবুও কিন্তু আমি আবারও এনে লাগাতাম, আমি কখনো আশা ছাড়তাম না। তবে দেখো এই যে ছোট্ট একটা গাছ, এও কিন্তু আশা ছাড়িনি, সেও কিন্তু আমাকে একটা ছোট্ট ফুল দিয়েছে যে না, মালিক আমাকে অনেক পরিশ্রম দিয়ে আমাকে এখানে এনে দাঁড় করিয়েছে, তাকেও নিরাশা করব না আর নিজেও হতাশ হব না। ছোট বলে কি আমার দাম নেই? আমি যদি একবার ফুল হয়ে ফুটতে পারি আমার মূল্য কিন্তু অনেকখানি, আমি ঠিক দেবতার চরণে গিয়ে পৌঁছে যাব। আর তারপরে ওই যে ছাদ থেকে ফুলগুলো দেখে শুনে ব্রাশ করে ফ্রেশ হয়ে সোজা ঘরে এসেছি।
আর ঘরে এসেই আগে বাসি বিছনাটা তুলে নিচ্ছি। বাবুরা একটু বই নিয়ে বসেছিল, তারপরে আবার টিউশন আছে, আজকে টিউশনে গেছে, তো ওখান থেকে ওরা আসবে তোমার 8টা 8:30 বেজে যাবে। ততক্ষণে মোটামুটি আমি এদিকে তো আমার কাজকর্ম সমস্তটাই কমপ্লিট করে নিয়েছি। ওরা সকালবেলা ঘুম থেকে উঠে একটা পড়া করেনি, সেইটা একটু করেছিল আর তারপরে চলে গেছিলো। আর আমি না সকালবেলা যদি একবার বাড়িতে মানে ঘর থেকে বাইরে বেরাই, তাহলে না ওই যতক্ষণ পর্যন্ত আমার বাইরের কাজ না সারা হয় ততক্ষণ আর আমার আর ঘরে যাওয়া হয় না। এমনকি আমি যে নিজের জন্য সেজে গুজে ঘরে আয়নার সামনে গিয়ে দাঁড়িয়ে থাকি সেই সময়টুকু আমার হয় না। এই যে সকালবেলা হয়তো তোমরা দেখতে পাচ্ছ মাথাটা আমার গোছানো আছে, তা কিন্তু একদমই নয়। আমি ওই ক্লিপ দিয়ে কোনো রকমভাবে গুছিয়ে নিই, তবে যেদিন সময় পাই সেদিন হয়তো আয়নার সামনে দাঁড়িয়ে গিয়ে দুটো মিনিট মোটামুটি নিজের জন্য একটু রাখি। তাছাড়া সমস্তটুকু কিন্তু আমার সংসারের জন্য আমি দিয়ে থাকি। সবসময় চেষ্টা করতে থাকি যে কখন কীভাবে কোন পরিস্থিতি নিয়ে আসলে আমার সংসারটাকে আমি হ্যাপি রাখতে পারবো। যাই হোক, চা খাচ্ছিলাম, হঠাৎ করে মনে পড়ে গেল গতদিনের ভিডিওতে আমাকে একটা দিদিভাই, তো নাম মনে পড়ছে না, কি বলো তো কমেন্টগুলো মনে থাকে কিন্তু কমেন্ট যে দিদিভাইরা করে তাদের নামগুলো মনে থাকে না। তো যাই হোক, সেই দিদিভাইয়ের কথাই বলি। সেই দিদিভাই আমাকে লিখেছে, তুমি তো একা চা খাও, তোমার হাজব্যান্ডকে চা দাও না। কি বলো তো, আমি একা চা খাবো না কেন, আমার বাড়িতে হলো আমরা চারজন মানুষ, তো দুটো বাচ্চা, বাচ্চারা তো আর চা খাবে না। আর তোমাদের দাদাভাই সকালবেলা ঘুম থেকে উঠেই সে বাজারে চলে যায়, আর বাজারে গেলে সেখানে আমার মায়ের দোকান আছে, মায়ের হলো চায়ের দোকান, তো সে সেখান থেকে প্রতিদিনই গিয়ে চা খায়। ওই জন্য বাড়িতে এক্সট্রা করে তার জন্য আমার চা বানানো লাগে না। তবে কিছু কিছু দিন এমন হয় যে আমার চা বানানোর পরে হয়তো সে বাজারে যায়, তো তখন কিন্তু আমি আমার ভাগের থেকে তাকে ভাগ করে দিয়ে আবার কোনো কোনো সময় এমন হয় যে তার জন্য হয়তো এক কাপ বানিয়ে ফেলি, জিজ্ঞাসা করে নিই যে তুমি খাবে, যদি তুমি খাও বলো তাহলে বানাবো, নয়তো বেকার বানিয়ে নষ্ট করবো না। কেননা মায়ের দোকানে তো সবসময় দুধ, চা, চিনি ওগুলো তো অলরেডি থাকবে, যেহেতু চায়ের দোকান। এই যে দেখতে পাচ্ছ ডেক্সিতে দুধটা আছে, এটাও কিন্তু আমার মায়ের দোকানের, বেশ কিছুদিন মানে দুদিন আগে দিয়েছিল। তবে কি বলতো, এখন আজকে সকালবেলা যখন চাটা বানালাম তখন দেখছি চাতে আমি যেই চিনি দিয়েছি সেই না চাটা কেমন একটা হয়ে গেছে, তো এই দুধটা রাখা যাবে না। তাই ভাবলাম যে বাড়িতে সিমুই ছিল, এক প্যাকেট সিমুই বানিয়ে দিই, বাচ্চাদের হেলদি খাবারও হয়ে যাবে আর সকালবেলার ব্রেকফাস্টটাও সারা হয়ে যাবে। এখানে মুখ গোমড়া করার একটাই কারণটা হচ্ছে ও আমার কাছে অনেকক্ষণ আগেই চেয়েছে, তো আমি বলছি দেরি কর, একটু ঠান্ডা হোক তারপরে খাবি, ঠান্ডা না হলে কি করে খাবি। তো ওই জন্য একটু রাগ রাগ হয়েছে। তারপরে আবার বলেছি দাদাকে ডেকে নিয়ে আয়, দাদা কোথায় গেছে? তো বলেছে আমি পারবো না, তুমি যাও গিয়ে ডেকে নিয়ে এসে তুমি দাদাকে দাও, আমাকে দেবে নাকি তাই বলো। তো সেটা নিয়েই মুখ গোমড়া করে ওখানে বসেছিল। তারপরে ও দাদাকে ডেকে এনে ওকেও খাবারটা দিয়ে তারপরে এই যে কিছু জামা কাপড় ভিজিয়েছিলাম, যেটা আমার প্রতিদিনকার ডিউটি থাকে সেটাই।
আর এই যে দেখো, আমি এক কৌটো ভরে লবণ রেখেছি। এখানে কিন্তু আমার 2 প্যাকেট মানে 1 কিলো লবণ ছিল। নর্মাল যে লবণ হয় সেই লবণটাই। এটা কিন্তু বাস্তুশাস্ত্র অনুসারে বাস্তুতে প্রচুর পরিমাণে পজিটিভিটি নিয়ে আসে আর সমস্ত নেগেটিভিটি কিন্তু দূর করে। বৃহস্পতিবার ছাড়া তুমি কিন্তু এই যে লবণ দিয়ে প্রতিদিনই ঘর মুছতে পারো, এতে করে কিন্তু বাস্তু অনেকটাই ঠিক হয় আর কেটে যায় নেগেটিভিটি আর পজিটিভিটি নিয়ে আসে সংসারে। আর এই লবণ যে কত পরিমাণে আমাদের মানে পজিটিভ এনার্জি দেয় কি বলবো, মানে তুমি একবার ট্রাই করে দেখবে যে সত্যি কিনা। কিন্তু কি বলো তো, বিশ্বাস হারালে চলবে না। বিশ্বাস আর মিলাই বস্তু তর্কে বহুদূর। তুমি যত বিশ্বাস করবে, বিশ্বাস করে যে জিনিসটা করবে সেই জিনিসটা তোমার হতে বাধ্য। তুমি ভাবছো যে হ্যাঁ আমি এটা করছি আমার হচ্ছে না, তখনই কিন্তু তোমার সেটা বড় ভুল। ভগবান পরীক্ষা নেয় যে হ্যাঁ ওর ওইটার উপরে বিশ্বাস আছে, তাহলে কিন্তু তোমার পরীক্ষা নেবে যে হ্যাঁ তুমি বিশ্বাস রেখে করেছো কি না। তুমি যদি বিশ্বাস রেখে যেটাই করবে সেটাই কিন্তু তোমার উপকার পাবে। আর বাস্তুশাস্ত্র এমনই একটা জিনিস যেখানে সমস্ত জ্যোতিষবিদরা বলে রেখেছেন যে বিশ্বাস করে সমস্ত কিছু করো, সেখানেই কিন্তু তুমি সব কিছুর ফল পাবে। আর সবসময় তোমার মনে পজিটিভিটি আনে রাখতে হবে। পজিটিভিটি না থাকলে কখনোই কিন্তু তুমি বাস্তু ঠিক করতে পারবে না। তোমার যদি নিজের বাড়িটাকে, নিজের ঘরটাকে যদি ভালো রাখতে চাও তাহলে নিজের মনকে পজিটিভিটি দাও, তাহলেই কিন্তু তুমি সমস্ত কিছু থেকে বার হয়ে আসতে পারবে। আর এদিকে দেখো তোমাদের সঙ্গে বকবক করতে করতে কিন্তু আমি এই যে গামলা বালতিগুলো আয়রনের যে পাউডার আছে সেই পাউডার দিয়ে পরিষ্কার করে নিলাম। অনেক দিন থেকে ভাবছি যে পরিষ্কার করব, তো আমি যে আগের মানে আয়রনের যে পাউডারটা ছিল সেই প্যাকেটটা খুঁজে পাচ্ছিলাম না। তারপরে গত দুদিন হয়েছে তোমাদের দাদাভাই এনে দিয়েছে, তবে তো দেখতেই পাও সারা দিন কাজের চাপে সময়ই পাই না যে কখন আমি কীভাবে মানে পরিষ্কার করব। তবে আজ সময় করে সেই জিনিসটা পরিষ্কার করলাম। আর গতকাল আরেকটা দিদিভাই আমাকে কমেন্ট করে জানিয়েছিল যে আমি সিঁদুর পরি কোন আঙুল দিয়ে। তো আমি এই যে অনামিকা আঙুলের পরে যে লম্বা মাঝের যে আঙুলটা ওটা দিয়ে করি। ওটা দিয়ে পরলে কি হয়, স্বামীর লম্বা বা দীর্ঘায়ু কামনার জন্য কিন্তু আমরা ওই আঙুলটা দিয়ে সিঁদুর পরি। এটা কিন্তু শাস্ত্রে বলা আছে যে স্বামীর দীর্ঘায়ু কামনার জন্য কিন্তু আমরা ওই আঙুলটা দিয়ে সিঁদুর পরতে পারি। প্রদীপ পাল আছে কীর্তনিয়া, তো তার কিছু রিলস আছে, তার ভিডিও যদি তুমি দেখো কীর্তনিয়ে, তো তিনি কিন্তু ওই সিঁদুর পরা নিয়ে যখন বলেন তখন কিন্তু তিনি বলেই দেন, তর্জনী দিয়ে সিঁদুর পরতে বলেন, আর ওই যে অনামিকা দিয়ে এক সময় পরতে বলেন, আর এই যে মাঝে যে লম্বা আঙুল ওটা দিয়ে এক সময় পরতে বলেন। তো সিঁদুর পরারও কিন্তু মন্ত্র আছে।
যখন আমি সিঁথিতে সিঁদুর পরি তখন বলি ওং কৃষ্ণায় নমঃ, যখন কপালে সিঁদুর পরি তখন বলি ওং কেশবায় নমঃ, যখন কণ্ঠে সিঁদুর পরি মানে গলায় সিঁদুর পরি তখন কিন্তু বলি ওং গোবিন্দায় নমঃ, আর যখন আমার শাখায় দিই তখন কিন্তু বলতে হয় ওং মধুসূদনায় নমঃ, আর যখন বস্ত্রে মানে সিঁদুরটা পরে নেয়ার পরে অবশিষ্ট যে সিঁদুরটা আমার হাতের আঙুলে লেগে থাকে সেটা কিন্তু বস্ত্রে মুছে তখন বলতে হয় ওং মাধবায় নমঃ। যদি তুমি শাড়ি পরে থাকো তাহলে কিন্তু শাড়ির আঁচলে মুছতে হয়, আর আমরা যেহেতু নাইটি পরি এখন সচরাচর ওই জন্য কিন্তু নাইটিতে মুছে দিয়ে বলি ওং মাধবায় নমঃ। তো যাই হোক, এই যে আমার নিয়ম, আমি এতটুকুই, আমি যেটুকু দেখেছি, যেটুকু শুনেছি আর যেটুকু করে আমার উপকার হয়েছে আমি ততটুকুই তোমাদের কাছ থেকে শেয়ার করছি। বাস্তুশাস্ত্র এমন একটা জিনিস যে সেখানে যদি তুমি মেনে থাকো সমস্তটাই কিন্তু তুমি তার ফল পাবে, আর না মানলে কোনো কিছুই পাবে না। আর এদিকে দেখো তোমাদের সঙ্গে আমি রোজ যেটা শেয়ার করি, এই যে শাক বা শঙ্খ, এটা কিন্তু আমাদের সংসারে অনেক পজিটিভ এনার্জি নিয়ে আসে। তার জন্য শাককে সবসময় পরিষ্কার পরিচ্ছন্ন নিট অ্যান্ড ক্লিন রাখতে হবে, আর ঠাকুর পুজো দেওয়ার আগে কিন্তু শাখে দুটো করে ফুল দিতে হবে।
শ্রী গুরু চরণ সরোজ রজ, নিজ মন মুকুর সুধারি, বর্ণ রঘুবর বিমল যশু, যোদায়ক ফল চারি। বুদ্ধিহীন তনু জানিকে, সুমির পাবন কুমার, বল বুদ্ধি বিদ্যা দেহ মোহি, হরহু কলেশ বিকার। জয় হনুমান জ্ঞান গুণ সাগর, জয় কপীশ তিহু লোক উজাগর, রামদূত অতুলিত বল ধামা, অঞ্জনি পুত্র পবন সুত নামা, মহাবীর বিক্রম বজরঙ্গি, কুমতি নিবারে সুমতি কে সঙ্গী, কাঞ্চন বর্ণ বিরাজ সুবেশা, কানন কুণ্ডল কুঞ্চিত কেশা, হাত বজ্র আর ধ্বজা বিরাজে, কাঁধে মুজ জনেউ সাজে, শঙ্কর সুবন কেসরি নন্দন, তেজ প্রতাপ মহাজগবন্দন, বিদ্যাবান গুণী পবন তনয় সংকট হরণ মঙ্গল মূর্তি রূপ, রাম লখন সীতা সহিত হৃদয় বসাহু সুরভূপ। বলো সীতা রামচন্দ্র কি জয়, বলো সীতা রামচন্দ্র কি জয়, বলো সীতা রামচন্দ্র কি জয়। জয় রাম, জয় হনুমান, জয় বজরংবলী। ওং হং হনুমতে নমঃ, ওং হং হনুমতে নমঃ, ওং হং হনুমতে নমঃ।
আজ যেহেতু শনিবার, তো আজ তো মা তুলসীকে জল দিতে পারবো, গতকাল আবার রবিবার মা তুলসীকে জল দিতে পারবো না।
তো ওই জন্য আজকে কিন্তু মা তুলসীকে জলটা দিয়ে নেব। আর এদিকে লাল জবা ফুলটা, এটা কিন্তু আমি মা তুলসীকে দেই না, এটা কিন্তু সূর্যদেবের উদ্দেশ্যে দিই। আর এখানে সূর্যদেবের মন্ত্র আছে, সেই মন্ত্রটা কিন্তু পাঠ করেই কিন্তু তোমার এই জবা ফুলটা দিতে হয়। মন্ত্রটা শর্টকাটে আমরা বলি ওং সূর্যই নমঃ বা ওং সূর্য দেবতাই নমঃ। আর যদি পুরোটা বলতে হয় তাহলে বলতে হয় ওং জবা কুসুমং সংকাশং কাশ্যপং মহাদুতিম ধন্তারিং সর্বপাপঘ্ন প্রণতস্মি দিবাকরম। তোমাদের হয়তো উচ্চারণে একটু বেঁধে যেতে পারে, তো সেখানে প্লিজ আমাকে ক্ষমা করে দিও, কেননা আমি না কোনো কথা ভালোভাবে স্পষ্টভাবে বলতে পারি না, আমার বেঁধে যায়। তো সেটা তোমরা ইউটিউব কিংবা ফেসবুক যেখানেই যাও তোমরা সূর্য প্রণাম মন্ত্র বলে সার্চ করলে কিন্তু পেয়ে যাবে। আগে তো অনেক বইপত্র পড়ে তারপরে কিন্তু এইসব মন্ত্রগুলো মানে উচ্চারণ করতে হতো, মন্ত্রগুলো বলতে হতো, কিন্তু এখন না ফেসবুক ইউটিউবের দুনিয়ায় এখন কোনো কিছুই কিন্তু মানুষের অজানা নেই। এখন সমস্তটাই তুমি খুঁজলেই পেয়ে যাবে, সঠিক এবং নিট ক্লিন বানান। তো যাই হোক, আমি যেভাবে পারি আমি সেইভাবেই বলি, আমি সেইভাবেই করে আসি। ঈশ্বর সেজন জানে যে আমার ভক্ত যতটুকু ভক্তি শ্রদ্ধা দিয়ে আমাকে ডাকে বা স্মরণ করে, তো ততটুকুইতেই সে কিন্তু সন্তুষ্ট হয়ে যায়। কেউ কারোর ভক্তিতে কিন্তু খুঁত ধরবে যে সেই কিন্তু মানে ভক্তি বলে কোনো কিছুই জানে না। ভক্তি হলো মানুষের মনের কাছে, সে যেভাবে ভক্তিভাবে ভগবানকে ডাকবে ভগবান কিন্তু তাকেই সন্তুষ্ট মনেই নিয়ে নেবে। আর তুমি যে খুঁত ধরে যাবে সেটা কিন্তু তোমার যেমন ভুল হবে, তোমার মধ্যে কিন্তু নেগেটিভিটি প্রবেশ করে যাবে। আমার যে ভুলটা তুমি ধরতে আসো সেখানে কিন্তু তোমার নেগেটিভিটি প্রবেশ করবে, বরঞ্চ আমি সেখান থেকে শুধরে চলে আসব। তো যাই হোক, অনেক কিছু বলে ফেললাম, আর তোমাদের সঙ্গে বকবক করতে করতে কিন্তু আমার পুজো দেওয়া কমপ্লিট হয়ে গেল। আর যেহেতু হনুমানজির উদ্দেশ্যে আজকে পুজো দিয়েছি, তার জন্য কিন্তু পুজো ঘরে আজকে ম্যাঙ্গো দিয়েছি। আমরা তো রোজ ম্যাঙ্গো খাচ্ছি, এবার থেকে ভাবছি ভগবানকে রোজ ম্যাঙ্গো দেব। তো ওই জন্য আজকে আঠিটাও বাদ দিইনি, আজকে আঠিটাও কিন্তু আমি ঠাকুর ঘরে পুজোতে দিয়ে এসেছি। আর দিয়ে এসে তারপরে বেশ কিছুক্ষণ বসেছিলাম, বসে থেকে একটু ফ্যানের নিচে হাওয়া খেয়ে প্রসাদটা তুলে ঠাকুর ঘরটাকে মুছে পরিষ্কার করে তারপরে এসেছি রান্নার ঘরে। আর রান্নার ঘরে এসেই দেখতে পাচ্ছ আগে ডাল সিদ্ধ বসিয়ে দিয়েছিলাম, দিয়ে ভেন্ডি কাটতে কাটতে ডালটা একটা সিটি মেরেছে, সেটাকে বন্ধ করে আমি ভেন্ডি আলু একটু ভাজা করতে বসিয়ে দিয়ে এই যে সর্ষে বেটে নিলাম। এই যে দেখো ভেন্ডি আলু হালকা ভাজা হয়ে গেছে। এমনিতেই ভেন্ডি আলু তরকারি করতে গেলে বিশেষ করে ভেন্ডিটা অল্প ভাজতে হয়, আলুটাকে আগে ভেজে নিতে হয়, তারপরে গিয়ে ভেন্ডি ভাজতে হয়। আর এখানে আমি ফোড়নে দিয়েছিলাম একটা শুকনো লঙ্কা আর কালো জিরা। তো সেটা দিয়ে আলুটাকে ভালো করে ভাজা ভাজা করে নিয়ে তার ভেতরে ভেন্ডিটা দিয়ে আমি শিলটাকে মানে অর্ধেক বাটতে বাটতে এসে তারপরে ভেন্ডিটা দিয়েছিলাম, মানে শিলে সর্ষেটা বাটতে বাটতে। তো এখন এই যে দেখো সর্ষের পেস্টটা দিয়ে দিলাম, আজকে করছি ভেন্ডি সর্ষে।
তো ভেন্ডি সর্ষেতে কিন্তু আমি সর্ষে কখনো কষাই নাই, সর্ষে যখনই কষানো হয় তখনই কিন্তু তিতো হয়ে যায়। তো ওই জন্য কোনো রকম একটু নাড়াচাড়া করে তারপরে গিয়ে জল ঢেলে দিয়েছিলাম। আর এই যে ভেন্ডি সর্ষে দিয়েছি, আর ওদিকে ডাল সিদ্ধ পেঁয়াজ কুচি করে নিয়ে এই যে সকলের জন্য খাবার বেড়ে খাওয়া দাওয়া কমপ্লিট করে তারপরে সোজা চলে এসেছি এখন বিকালবেলা রেস্ট নিয়ে বিকালে যত যাবতীয় কাজ আছে সব কমপ্লিট করে এই যে ঠাকুর ঘরে সন্ধ্যা দেয়া হয়ে গেছে। আর এখন সন্ধ্যা দেওয়ার পরে জল মিষ্টিও দেওয়া হয়ে গেছে ঠাকুরকে। আর এখন দেখো আজ যেহেতু শনিবার, ওই জন্য কিন্তু আমি একটু ধুনুচি ধরাবো, তার জন্য এদিকে নিম পাতা নিয়ে নিয়েছি। নিম পাতাটা শুকনো হলে বেটার হতো, তবে এই যে বর্ষা বৃষ্টির দিনে না নিম পাতা শুকাতেই পাচ্ছি না, আর মনেও থাকছে না, যখন মনে হচ্ছে তখন গাছ থেকে গিয়ে ছিঁড়ে নিয়ে আসি। তো এই যে শনিবার করে স্পেশালিস্ট যেটা আমাদের সংসারে বা আমাদের বাড়িতে নেগেটিভ এনার্জি তাড়িয়ে পজিটিভিটি নিয়ে আসে, সেটা হলো শনিবার দিন করে এইটা যদি তুমি করতে পারো। ধুনো তো প্রতিদিনই দেয়া ভালো, তবে ধুনোর সাথে একটু কর্পূর দিতে হয়। কর্পূর কিন্তু অনেক পজিটিভ এনার্জি নিয়ে আসে সংসারে। তো আজ যেহেতু শনিবার, ওই জন্য কিন্তু ধুনোর মধ্যে দিয়েছি 5টা লবঙ্গ, এক টুকরো কর্পূর আর কয়েকটা নিম পাতা। এটা কিন্তু পুরো ঠাকুর ঘরে একটু আরতি করে নিয়েছি। তারপরে ওই যে আমার হনুমানজির সামনেও একটু আরতি করে নেব, তারপরে পুরো ঘর দিয়ে ঘুরিয়ে নেব। আর তারপরে যখন এই ধুনোটা পুড়ে ছাই হয়ে যাবে তখন কিন্তু আমি ওই ধুনোটা এই রাত্রেবেলায় তোমার কোনো গাছের গোড়ায় ঢেলে দেব, দিয়ে জল ঢেলে দেব, এটা আর রেখে দেব না। অন্যান্য দিন কী করি যে ধুনোটা ঘরের মধ্যে রেখে দিই, পরের দিন গিয়ে ফেলে দিই গাছের গোড়ায়। তবে শনিবার দিন যদি এই ধুনোটা পোড়ানো হয় তাহলে কিন্তু এটা কোনো রকম ঘরের ভেতরে রাখা যাবে না। এটা এই যে ঘর দিয়ে ঘুরিয়ে নিয়ে ঠাকুর ঘরে রাখবো, যতক্ষণ পর্যন্ত ধোয়া হবে ততক্ষণ মোটামুটি এটা থাকবে। যখন এটা লিভে যাবে তখনই কিন্তু এটাকে বাইরে কোনো গাছের গোড়ায় ফেলে দিয়ে জল ঢেলে দিতে হবে। আর এদিকে আমাকে বলেছিল মা আম কেটে দাও, তো আমার আম কেটে দেওয়ার এখনও সময় হয়নি, তার আগেই নিজেরা আম কেটে খাওয়া শুরু করে দিয়েছে। আর এই ধুনোটা কিন্তু শুধু রান্নাঘর ঘর নয়, এটা তুমি বাথরুমেও কিন্তু দিতে পারবে। বাথরুমের দরজা খুলে বাথরুমের ভেতরেও কিন্তু দিতে পারবে। যেহেতু আমাদের বাথরুমে থাকে রাহু বা কেতুর বাস, তো সেখানে যদি শনিবার দিন করে যদি এই ধুনোটা দেয়া হয় তাহলে কিন্তু সমস্ত কিছু কেটে যায় আর পজিটিভিটি নিয়ে আসে। সন্ধ্যা দেওয়ার পরে বাবুদেরকে টিফিন বানিয়ে দিয়েছিলাম ম্যাগি, তো ওরা সেটা খেয়ে তারপরে বই নিয়ে বসেছিল। ওদের বই পড়া হয়ে গেছে, এখন ওরা আঁকছে ছবি আর আমি এদিকে একটু সাজসজ্জা করতে বসেছি, একটু নেল পলিশ করছি। তো চলো এর সাথে বলে রাখি আজকের ভিডিওটি কেমন লাগলো একটা লাইক কমেন্ট করে জানিও, আর নতুন বন্ধু হলে চাইলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকো। আর আজ আর কারোর কমেন্টে নাম নিতে পারলাম না, তার জন্য আমি দুঃখিত, তবে নেক্সট দিনের ভিডিওতে সকলের নাম নেব। তাহলে আজ আসি, আবারও দেখা হবে।